Hello everyone, good evening. আজকে কৃষ্ণনগর গিয়েছিলাম, ঋষভ ছিল এতদিন দিম্মির বাড়িতে, তো ওকে আজকে আনতে গিয়েছিলাম। তো ও বাড়িতে এসে নতুন নতুন অনেক জিনিস দেখতে পেয়েছে। তারপর আমাকে কি বলেছো? কি বলেছো?
আমি বলছি আমার মা খুব বড় লোক হয়ে গেছে।
কেন? কেন?
এই যে, ওই যে, এই যে, এটা
যাই হোক বলো কেন কেন?
আগে দেখেন, এ দেখেন এটা আর ওই যে, এই যে।
মানে এত জিনিস নিয়েছি বলে। আচ্ছা, এইটা নাকি গোল্ডের, এটা আমাকে বলছে তুমি গোল্ডের কিনেছো, তুমি অনেক বড় লোক। তো যাই হোক, আমার মা পাঠিয়েছে হচ্ছে পিঠে, তার মধ্যে হচ্ছে তোমার দুধ পুলি, মুগ পুলি আর পাটিসাপটা। তো সেগুলো আমরা খাওয়া দাওয়া করবো। আর তা এখন রান্না হচ্ছে মাংস। আসার সময় মাটন নিয়ে আসতে বলেছিল জিৎ, তো মাটন এনেছিলাম। আজকে সন্ধ্যাবেলা আমি নিয়ে এসেছি ফুচকা। তো এই ফুচকাটা খুব টেস্টি হয়, তো সেই কারণে এই ফুচকাটা নিয়ে এসেছি। এবার খাবো আমরা ফুচকা। তো আসার সময় ফুচকা নিয়ে এসেছিলাম, তো সবাইকে ফুচকা দিয়ে দিয়েছি। ঋষভ শুধু জল দিয়ে ফুচকা খায়, জিৎ খায় শুধু আলু দিয়ে আর বিট নুন দিয়ে, মানে আজকে জল খাবে না, পা কেটে গেছে বলে। তো এবার খাচ্ছি আমি। কি চরম ঝাল, একটুখানি আলু নেবো, বেশি নেবো না, কিন্তু জলটা নেবো ভরে।
বিছানায় পড়বে।
আজকে রান্না করবে জিৎ, আর জিৎ রান্না করলে ওকে কিন্তু সব কিছু গুছিয়ে দিতে হয় হাতের কাছে। তো ওখানে মাংসটা ধুয়ে নিয়েছি, আর এখানে সমস্ত কিছু কাটাকাটি করে দিয়েছি। আমরা একটু গোটা রসুন পেঁয়াজ খাই মাংসে, তো সেটাও আমি রেডি করে দিয়েছি। এখানে গোটা মশলা যেগুলো ফোড়নে দেবে সেগুলোও আমি জোগাড় করে দিয়েছি। আর আমরা না গোটা জিরে বেটে রান্নায় দিই, তো এখানে একটু জলের মধ্যে জিরেটা ভিজানো। আর এখানে হচ্ছে মাস্টার্ড অয়েলে রান্না হবে। এই যে এখানে মাটন কষা রেডি হচ্ছে। আর আমাদের রাঁধুনিকে দেখবে? না, রাঁধুনিকে দেখাবো না, হাত দেখলে বুঝতে পারবে।
হাত থেকে বুঝতে পারবে।
এই যে আলু। আর এটা আমি তোমাদেরকে এর আগের দিন বলেছিলাম ও রান্না করলে রান্নাঘরের কি অবস্থা হয়, তাও আমি সব গুছিয়ে দিয়েছি। হ্যাঁ, গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে গিয়েছি, তারপরের হাল এটা। জিৎ রান্না করছে আর আমি এদিকে সব পরিষ্কার করছি। এখন তো এখানে উঠে বসে পড়েছি, আর রান্না হয়ে গিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। দেখাও একটু কেমন হয়েছে। বাহ, সেই দেখতে হয়েছে তোকে, দারুণ লাগছে।
তারিফ করছে বাবা।
এই ক্যামেরার থেকে সামনে ভালো লাগছে। তোমার পিসটা তুলছো? মানে তোমার না, মানে তোমার খাসির, কিন্তু
ও কোনদিন আমাকেও কেটে খেয়ে নিতে পারে।
এসব বলো না ভিডিওতে।
তাহলে বললা কেন আমাকে?
তুই খাবি এইসব? তুমি কি ওর জন্য রান্না করেছো?
খেয়েছি তো।
না,
এই মিথ্যে কথা, তাহলে মাংস একটুখানি বাটি করে কেন দিল বলো?
ওইটুকুই তো।
ওইটুকুই কষাটুকুই দিয়েছে, তোকে আর দেবে না।
কে বলবে তুমি? আমি ভাত খাবো তো, তাহলে ভাত খেলি না।
ভাত কি দিয়েছিস? আলু চিপস না ও চিংড়ি মাছ দিয়ে?
চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ ছিল না।
কেন চিংড়ি মাছ কিনলাম তো বাজার দিয়ে,
কোথায় কিনলে? আমি তো দেখিনি।
কিনলাম যে যাকে ফোন পে করলাম তার কাছ থেকে চিংড়ি নিলাম না?
ও, তার মানে আমি ছিলাম না,
ছিলিস না, তাহলে তোকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি বাজার করলাম। ঠিক আছে, ফালতু ওকে।
ওইটা না, আমি অন্য দোকানে ছিলাম। আমি ভাবছিলাম যে মা মনে হয় ফোন পে করতে গেছে। আমি জানতাম যে তুমি চিংড়ি মাছ আনতে গেছো।
আমরা খেতে বসে গিয়েছি, আর এই দেখো মাটনটা এত সুন্দর দেখতে হয়েছে, ক্যামেরায় কেমন লাগছে জানি না, সামনে থেকে তো অসাধারণ দেখতে লাগছে, আর খেতেও অসাধারণ হয়েছে, কারণ কষা খেয়েছি, দারুণ লাগলো।
এটা।
আর নামানোর আগেও যে দিয়েছিল টেস্ট করতে যে হয়েছে কিনা, হেব্বি হয়েছে, হেব্বি। আমাদের মানে হয়তো সপ্তাহে এক দুদিন হয়ে যায়, কখনো কখনো মাসে 5-6 বার হয়ে যায়, কিন্তু জিতই রান্না করে, কিন্তু আজকের টেস্টটা দারুণ। খাওয়া দাওয়া পর্ব শেষ, এখন খাবো হচ্ছে মায়ের পাঠানো পিঠে। তো লাল বাটিতে রয়েছে হচ্ছে দুধ পুলি, আর এদিকে রয়েছে এটা মুগ পুলি, আর এটা হচ্ছে মুগ পুলি ভাজা, আর ওটা হচ্ছে পাটিসাপটা। তো পাটিসাপটা দুধ পুলি যেহেতু আমি খেয়ে নিয়েছি ওই জন্য কিন্তু কমে গিয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।